সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রধান শিক্ষক নিয়োগের আপডেট একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এর আগে এই সার্কুলারটি একবার প্রকাশিত হয়েছিল, সেটি সংশোধিত এই সার্কুলার প্রকাশিত হয়েছে। এই যে প্রধান শিক্ষক, এখানে সর্বশেষ সংশোধিত পদসংখ্যা হচ্ছে এগারোশো বাইশটি পদে আপনার আবেদন করতে পারবেন। আগে ছিল একুশশো উনসত্তর পদে আপনার আবেদন করতে পারছিলেন, সেটি সংশোধিত হয়ে এখন কমায়ে দিয়ে এগারোশো বাইশটি পদে আপনার আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনারা যারা প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগের আপডেট পেতে চান অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে All news online BD, এই চ্যানেলটিকে আপনারা যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি দেখেন, সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে যখনই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের যে নিয়োগ প্রকাশ হবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া ওই যে প্রাইমারি সংক্রান্ত যত তথ্য আসবে সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটি হচ্ছে প্রধান শিক্ষক এগারোতম এবং বারোতম গ্রেড, দুইটা গ্রেড দেওয়ার কারণে এখানে প্রশিক্ষণ প্রাপ্তদের জন্য এগারো এবং প্রশিক্ষণবিহীনের জন্য বারোতম গ্রেড নির্ধারণ করা হয়েছে। তো এখানে বারো হাজার পাঁচশো থেকে এই যে এখানে সাতাশ হাজার তিনশো টাকা সর্বমোট এখানে বেতন ধরা হয়েছে। খুবই ভালো একটি বেতনের চাকরি, আপনি নিজ উপজেলা থেকে এই চাকরিটি করতে পারবেন, সুবর্ণ সুযোগ, নিজের বাসায় থেকে এই চাকরিগুলো করতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে প্রধান শিক্ষকে আবেদন করলে প্রাইমারির সহকারী শিক্ষকে আবেদন করতে পারবো কিনা। আপনি প্রধান শিক্ষকে আবেদন করলে আপনি সহকারী শিক্ষকেও আবেদন করতে পারবেন, সমস্যা নাই, দুইটাই আবেদন করতে পারবেন। কারণ এখানে সবচেয়ে মজার বিষয়, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের যে পড়ার সিলেবাস প্রায় সব সেম, তবে প্রধান শিক্ষকের এই যে আপনার নন ক্যাডার, এটা বিপিএসসি আপনার বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে দিয়ে দিয়েছে, সেই জন্য এখানে একটু সিলেবাস একটু ভিন্ন আছে, পাঁচ থেকে দশ মার্কের সিলেবাস ভিন্ন আছে। তাছাড়া আপনার সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের সিলেবাস একই, আপনি একই পড়ে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো এটির আপনার যোগ্যতা কী কী লাগবে, আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম আপনার স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক ডিগ্রি পাশ করলেই আবেদন করতে পারবেন। তাছাড়া আপনার যারা তিন বছরের যে ডিগ্রি পাশ কোর্স যেটা বলে সেটা করলে এখন আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যে ডিপ্লোমা পাশ করে যারা বিএসসি কমপ্লিট করেছেন এখানে আবেদন করার সুযোগ থাকছে। তাছাড়াও এখানে আপনারা যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন এখানেও আবেদন করার সুযোগ থাকছে, তবে এখানে স্নাতক ডিগ্রি সমমানের ডিগ্রি আপনার অর্জন করতে হবে। তো এখানে সর্বনিম্ন কিন্তু আপনার সেকেন্ড ক্লাস পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনারা যারা গ্রেড পয়েন্ট কত হলে আবেদন করতে পারবেন সেই বিষয়ে আপনি ডেডিকেটেড একটি ভিডিও আপলোড দিব, আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আপনারা এখন এগারোশো বাইশটি পদ মাইনাস করে দিয়েছে, এই আপডেটটি আপনাদের মাঝে দিয়ে দিলাম। তো এখানে আপনার পরীক্ষা কিন্তু তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে আপনার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে বয়স কিন্তু আপনার সর্বনিম্ন একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন।
সর্বনিম্ন আপনার বয়স একুশ হতে হবে এবং বত্রিশ বছরের ঊর্ধ্বে হলে আবেদন করার সুযোগ নেই এখানে। তো চলুন আমরা দেখি কোন কোন বিষয়ে কত মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা এখানে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ, গণিত ও দ্বন্দ্বিক বিজ্ঞান থেকে আপনার বিশ মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় মিলে বিশ মার্কের আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক সর্বমোট মিলে নব্বই মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মৌখিক পরীক্ষা দশ মার্কের। আপনার এখানে পাশে লেখা আছে পঞ্চাশ পার্সেন্ট পাইলে আপনি পাশ করবেন, কিন্তু কখনোই না। নব্বই মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হলে আপনার অবশ্যই আশি থেকে পঁচাশি মার্ক কিংবা আপনার পঁচাত্তর থেকে পঁচাশি মার্কের ভিতরে টার্গেট নেবেন, তাহলে আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর এটা কিন্তু পরীক্ষা দেড় ঘন্টা অনুষ্ঠিত হবে যে নব্বই মিনিটের। আর মৌখিক পরীক্ষা অবশ্যই আপনার দশের ভিতরে পাস পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনি যদি বেয়াদবি না করেন, ভাই ভাই বোর্ডে গিয়ে বসে থাকলে আপনি পাস দিয়ে পেয়ে সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে সর্বমোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন আমার কাছে, বা এখানে লিখিত লেখা থাকে কী কারণে? তো এখানে লিখিত লেখা থাকে এ কারণে হচ্ছে আপনার ওএমআর শিট দেবে, ওএমআর শিটে কিন্তু দুইটা ঘর লেখা থাকবে, আপনার নিজের সম্পর্কে বা আপনি বাংলাদেশ সম্পর্কে দুইটা বাক্য লিখতে হবে, একটা বাংলায় দুইটা সেন্টেন্স মানে দুইটা, আর ইংরেজিতে দুইটা সেন্টেন্স লিখতে হবে। সেজন্য আপনার এটা লিখিত ধরা হয়। হ্যাঁ, আপনি অবশ্যই পরীক্ষা দেওয়ার আগে বাংলাদেশ বিষয়ে বলে দুইটা বাক্য বাংলায় এবং ইংরেজিতে দুইটা সেন্টেন্স লিখতে হবে, সেইভাবে প্রিপারেশন নেবেন। তারপরে আপনার ওএমআর শিটে আপনি বৃত্ত ভরাট করবেন। এটাই হচ্ছে আপনার লিখিত এমসিকিউ পরীক্ষা, ঠিক আছে। তো এটি ছিল প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের নিয়োগের আপডেট। তো এই সিলেবাস কিন্তু আপনার সহকারী শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে কাজে দিবে। আপনার এখন থেকে একটি প্রিপারেশন নিলেই দুইটার জন্য কার্যকারী হবে। একটা হচ্ছে প্রধান শিক্ষক এবং সামনে আপডেট যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই ক্ষেত্রে আপনার কাজে দেবে। সেজন্য ভালো করে প্রিপারেশন নেবেন যাতে আপনি আপনার নিজ উপজেলা এবং নিজ এলাকায় থেকে এই চাকরিগুলো করতে পারেন। বিশেষ করে এখানে কোনো কোটা নাই, এখানে কিন্তু তিরানব্বই পার্সেন্ট আপনার মেধার ভিত্তিতে হবে। আপনারা অনেকেই বলতেছেন বিজ্ঞান থেকে বিশ পার্সেন্ট নেবে, আপনার বিজ্ঞান থেকে সবাই কিন্তু পাশ করবে না, আর পাশ না করলে আপনার অবশ্যই তিরানব্বই পার্সেন্ট মেধার থেকে আপনারা নিবে, সমস্যা হবে না। হ্যাঁ, সেই জন্য আপনার খুবই এক্সট্রা আপনি ফ্যাসিলিটিস পাবেন এখানে এবং নারী কোটা থাকবে না। পুরুষদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার জন্য খুবই সুবর্ণ সুযোগ বলা যায়। আর দুর্নীতিমুক্ত একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে দুর্নীতি হওয়ার কোনো চান্স নাই, সেজন্য মেধা যার চাকরি যার এবার কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে দেখেন লাইক একটা বাটন আছে, ওখানে ক্লিক করে লাইক দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।